হ্যালো দোস্ত, আসসালামু আলাইকুম। আজকে আমি মূলত অনেক ভাইয়েরা আমাকে বলেছেন যে ভাই কলিং ভিসা খোলা আছে কিনা, লোকজন কিভাবে যায়, এগুলা জানলে একটু বলবেন আমাদেরকে। তা আমি ওই বিষয় নিয়ে আমি কথা বলবো আজকে, ভিডিওটা না টেনে দেখবেন। আর এই বাগানগুলো দেখানোর মূল উদ্দেশ্য হলো গিয়ে আমার, মানে কিছু কিছু ভাইয়েরা আছেন যে এই পামেল বাগান ভালো না, মানে ঘাস বেশি, সাপ পোক বেশি, অনেক সমস্যা। কিন্তু সেই ভুল ধারণা যাতে আপনার ভেঙে যায়, এই কারণে আমার এই ভিডিওটা এইভাবে করা আর কি। আর বিস্তারিত সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমেই জানিয়ে দেবো। ভিডিওটা না টেনে পুরোটা সম্পূর্ণ দেখেন এবং আমার চ্যানেলের সাথে থাকেন। যদি যারা চ্যানেলে নতুন আসছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে বেল বাটনটা অন করে রাখবেন এবং পরবর্তী ভিডিওটা যাতে তাড়াতাড়ি আপনি পান। আর যত মালয়েশিয়ার যে ভিসা কিংবা ওই কিভাবে আসতেছে, তারপরে বেতন কত, তারপরে কোন কোম্পানিতে আসলে ভালো হবে, কোন এম্বাসি মানে কোন অফিস দিয়ে আসবেন, কিভাবে আসবেন, এই সমস্ত কিছু আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে জানিয়ে দেব। একটা ভিডিওর মাধ্যমে তো সমস্ত কিছু জানানো যায় না, তো হয়তো এটাই না হলে পরবর্তীটাই সব জানাবো। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও পেতে। তো আমি আপনাদেরকে বলি, যারা আমার কাছে জানতে চাইছেন তারা মালয়েশিয়ার কলিং খোলা নাই তো লোক কিভাবে আসতেছে? লোক আসতেছে ভাই এখনও, কারণ কি কিছু কিছু কলিং ভিসা মানে মালয়েশিয়ার সমস্ত জায়গার লোকজন আসতে পারবে, সমস্ত ইসে, কিন্তু ওইটা তো কলিং ভিসা, ওইটা তো খোলা নাই এখন। খোলা তিনটা ডিপার্টমেন্টের আর কি, একটা হচ্ছে এগ্রিকালচার ভিসা, একটা হচ্ছে মনে করেন কি যে ওই পাম অয়েল বাগান, রাবার বাগান, এই তিন জায়গায় লোক আসতেছে। এগ্রিকালচার মানে কি আপনারা তো বুঝতেই পারছেন, তো এই বিষয়ে আসতেছে লোকজন। আর রাবার বাগানে আর পাম অয়েল বাগানে। আর পাম অয়েল বাগানের বেতন কত, কামা ইনকাম কত, আপনারা তো সব ভালোই করে জানেনই। এটা তো আমার বলা লাগবে না, তারপরেও আমি আপনাদেরকে বলে দেবো। তো মনে করেন কি যে এই তিন ভিসা আসতেছে, মানে যারা পুরান লোক আছে এই পাম অয়েল বাগানের মানে কোম্পানিতে, তাদেরকে এই কোম্পানির মনে করেন কি যে মালিক আছে, ম্যানেজার আছে, এরা ডাইরেক্টর, এরা মনে করেন পুরানদেরকে ভিসা, পাসপোর্ট নিয়ে ভিসা দিতেছে যাতে তাদের নিজস্ব লোক আসে এই বাগানে, ঠিক আছে, পাম অয়েল বাগানে। কারণ কি অনেক পাম অয়েল বাগানে মানুষজন ভয় ডর পায়, সাপ পোকের মানে কাম কাজ দেখে, এই কারণে পলাই টলাই অন্য কোম্পানিতে চলে যাওয়ার সমস্যা হয়, ঠিক আছে। এই কারণে মনে করেন কি যে কোম্পানিরও সমস্যা হওয়া যায়, রিপোর্ট আসে, এইসব অনেক কিছু ভিন্ন সমস্ত। তো মনে করেন কি এই জন্য নিজেদেরকে ভিসা দিলে যাতে নিজেদের লোক আসে আর যাতে এগুলা না পলায়, ঠিক আছে।
তো সেই জন্য এইরকম ধরনের ইটি দিয়ে আনতেছে, লোকজন দিয়ে আসতেছে। আর সরকারে আপনারা হয়তো জানেন, বাংলাদেশে মনে করেন কি যে কিছুদিন আগে অনেক লোকজন এয়ারপোর্টের সামনে বসেছিল, ভিসা হয়েছে, সব কিছু হয়েছে, তাও আসতে পারে নাই। মালয়েশিয়া এসেছে, এয়ারপোর্টে কোম্পানিরা নেয় নাই, কোম্পানিতে নেয় নাই। কারণ কি, কিছু কিছু কোম্পানি ছিল যে কোম্পানিতে মনে করেন কি যে লোকজন বেশি হয়ে গেছে, আনে নাই। তারপরে কোম্পানি ব্যান্ড হয়ে গেছে, ওই কোম্পানিতে কেউ নাই, আনে নাই। এই নিয়ে খুব সমস্যা ছিল। তো এই সমস্ত কিছু দিয়ে এই জন্য ওই ইগুলা বাতিল করে মানে নতুন করে এই সরকার একটা ই দিছে, পাম অয়েল বাগান আর এগ্রিকালচার ভিসা আর রাবার বাগান, এইগুলার লোক লাগবে, এই কারণে ওই ভিসাগুলো খোলা লাগছে যাতে এই লোকজন দিয়ে আনা যায়। তো এই আপনাদের নিজস্ব লোক যদি থাকে, তারা মনে করেন কি তাদের কাছে জানতে পারবেন, তারা হয়তো দিতে পারবে এরকম। আর এম্বাসিতে সবাই এখন বর্তমান যে পাসপোর্টগুলো নিতেছে, এই পাসপোর্টগুলো নিয়ে রাখতেছে, কারণ নতুন 2025 সালে মানে কলিং খুলবে এই তিন ডিপার্টমেন্টে এবং সমস্ত জায়গা কমক বেশি করে লোক আনবে, সেই কারণে মনে করেন কি পাসপোর্ট নিয়ে আগে থেকেই এরা জমা করে রাখতেছে। তবে আপনারা আগে থেকেই দিয়েন না, 2 মাস, 1-2 মাস দেরি করেন, তারপরে নভেম্বর মাসে কিংবা ডিসেম্বর মাসে তারপর থেকে জমা দিয়েন পাসপোর্টটা। আর কোন অফিসে আসবেন, কত টাকা করে লাগবে পাম অয়েল বাগানে, তো সমস্ত এই এক ভিডিও বলা যাবে না, সামনে ভিডিওয় আমি জানিয়ে দেবো আপনাদেরকে। আর 80 থেকে 2.5 লাখের ভিতরে আপনারা এই তিনটা ডিপার্টমেন্টে যারা আসবেন তাদের আসতে পারবেন, এর বেশি না। তো ভিডিওটা এই পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন আপনারা, আমি আপনাদের জন্য দোয়া করি। ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে বেল বাটনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।